লেখাপড়া করলে কি মারে? লেখাপড়া না করলে মারে? লেখাপড়া এই লেখাপড়া না করলে মারে? লেখাপড়া না করলে মারে?
আব্বু আইসে রাজ্যে।
মারতো না। লেখো লেখো লেখো। এই মারতো না, আব্বু আছে, মারতো না। তাতে করো, মারতো না। এই লেখে না, তাতে লেখো, লেখে শেষ করো, তোমরা ইয়ে যাবো, ওই বাইরে যাবো। তাতে করো, তাতে করো।
আমরা আবার মাছ ধরতেন যাম মাগো।
হ্যাঁ হ্যাঁ, তাতে করো, তাতে করো, তাতে করো।
ওই সালের উপরে আমি গেলাম গেল ওই মবুজারা সালের উপরে খবর কর আমরা।
হুম,
হুম
যাবো যাবো
হয় সাজ যাব
যাবো তো। এই রাহাত, রাহাত লিখতেছ? দেখ রাফসান রাহাতে শতানি করে হাতে লেখে না। হ্যাঁ, মারতো না, মারতো না। প্রতিদিন মারে, আর মারবে না।
মারবো মারবো
না মারতো না, আমি বইলা দেবো, আর মারতো না।
মারবো মারবো
হ্যাঁ, না মারবো না।
হ্যাঁ মারবো হ্যাঁ আমাকে মাছ দশ কেজি।
কি কইব?
আমাকে বল মাছ দশ কেজি।
আনিয়া লেখাপড়া করলে মারেনি।
আমার
না মারতো না, তুমি লেখো সুন্দর করে লেখা, মারতো না, আব্বু আছে। হ্যাঁ লেখোস না রাহাত। এই রাফসানা লিখতেছ তো? ও রাহাত, তাতে লেখো, তাতে লেখো।
আমার লোক আ
এই লেখো, তাতে লেখো। এই লেখো, তাতে লেখো।
আমার
হ্যাঁ আচ্ছা, মারতো না, যাও আব্বুকে দেওয়ার, মারতো না। প্রতিদিন মারে কি লেখা? হ্যাঁ লেখাপড়া করে না তো প্রতিদিন মারে। আচ্ছা আর মারতো না, যাও আব্বু কয়ে দেবো, যাও তুমি লেখো সুন্দর করে লেখে শেষ করো। হ্যাঁ হ্যাঁ বুঝিরা শুনতো না? কি শুনতো না? কি শুনতো না?
আম্মু
কি কথা শুনতো না? শুনবো। আর আমি গেলে শুনবো। হ্যাঁ
আবার আবার।
শুনতো শুনবো।